শিব শক্তির প্রেম কাহিনী শুধু দেবদেবীর মিলন নয়, ভক্তি, ধৈর্য আর ত্যাগের প্রতীক। প্রথমে শিব বিবাহ করেছিলেন সতীকে, কিন্তু সতীর পিতা দক্ষিণ শিবকে অপমান করলে সতী আত্মাহুতি দেন। পরে সতী জন্ম নেন হিমালয়ের কন্যা Parvati রূপে। ছোটবেলা থেকেই তিনি শিবকে পতিরূপে পাওয়ার সংকল্প করেন। শিব ছিলেন যোগী, সংসার বিমুখ, কিন্তু Parvati বছরের পর বছর কঠোর তপস্যা করে তাকে ভক্তি নিবেদন করেন। কামদেব শিবকে আকৃষ্ট করার চেষ্টা করলে শিবের তৃতীয় নয়নে ভস্ম হন। তবুও পার্বতীর অটল প্রেম Mahadev এর হৃদয় জয় করে। শেষে দেবদেবীর উপস্থিতিতে মহাশোভাযাত্রায় শিব পার্বতীর ঐশ্বরিক বিবাহ সম্পন্ন হয়। এই কাহিনী শেখায় ধৈর্য, ভক্তি আর সত্যিকারের প্রেমই পারে মহাশক্তিকে জয় করতে। এই রকম শিব তথ্য জানার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। লাইক, শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।